আমাদের আপত্তির জায়গাটা এখানেই যে বাংলায় কথা বলা মানেই বাংলাদেশি। এই ন্যারেটিভ যারা সামনে আনতে চাইছেন তারা ভয়ঙ্কর কাজ করছেন। তারা আসলে বাংলা এবং বাঙালির শত্রু। যাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল তারা কি রোহিঙ্গা ছিল? না, তারা হিন্দুও ছিল। উত্তম কুমার ব্রজবাসী কি রোহিঙ্গা? আরতি ঘোষ কি রোহিঙ্গা? দেবাশিস দাস তারা কি রোহিঙ্গা? যাদেরকে এনআরসির নোটিশ পাঠানো হচ্ছে তারা কি রোহিঙ্গা? আসামের বিজেপি নেত্রী ববিতা দাস সে কি রোহিঙ্গা? তাকে ডিটেনশন ক্যাম্পে কারা? তাই না, আপনি যদি ভালো করে লক্ষ্য করেন, আমি আপনার চ্যানেলের সামনে দেখাচ্ছি, আমি নামগুলো ব্লার করে রেখেছি। এইটা হচ্ছে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের দেওয়া কার্ড। এই অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের কার্ড, এই কার্ডটা ইস্যু করেছেন শান্তনু ঠাকুর। শান্তনু ঠাকুর বনগাঁর সাংসদ, এবং যখন এই কার্ডটা তিনি ইস্যু করেছেন এবং যাদেরকে কার্ড ইস্যু করেছেন তাদের মধ্যে আটজনকে মহারাষ্ট্রের বিজেপি সরকার পুনে থেকে নোটিশ পাঠিয়ে আবার তাদের উচ্ছেদ করে বাংলাদেশে ডিপোর্ট করবার ব্যবস্থা। যে অসমে যে জাতিগত গণনা চলছে সেই গণনার সময় যদি কেউ ফর্মে মাতৃভাষা হিসেবে বাংলা উল্লেখ করে তাহলে ওদের সুবিধা হবে বাংলাদেশি বলে তাদেরকে চিহ্নিত করতে। অর্থাৎ যেই আসামের এক তৃতীয়াংশের বেশি মানুষ বাংলা ভাষায় কথা বলেন, যেই আসামে শিলচর এবং বরাকে মেজরিটি বাংলা ভাষাভাষী মানুষ বসবাস করেন, এর আগেও আমরা দেখেছি আসামের বুকে বঙ্গাল খেদা আন্দোলন, এর আগেও আমরা দেখেছি আসামের বুকে বাংলা ভাষায় কথা বললে কি ভয়ঙ্করভাবে আগ্রাসন নেমে এসছে, বাঙালি ভাষার শহীদদের রক্তে লাল হয়ে গেছে আসামের মাটি। সেই জায়গায় দাঁড়িয়ে এই নির্দেশিকা কার্যত আসামে বাংলায় কথা বললে তার উপর যে নতুন করে অত্যাচার নামিয়ে আনা হবে, যেটা সারা দেশে বিজেপি শাসিত রাজ্যে অত্যাচার চলছে, সেই অত্যাচারেরই কন্টিনিউয়েশন। গোটা ভারতবর্ষে যেখানে বিজেপি ক্ষমতায় সেখানে বাঙালি বিপদে, সেটা দিল্লি হোক, রাজস্থান হোক বা সাম্প্রতিক উড়িষ্যা হোক। উড়িষ্যায় যতদিন নবীন পট্টনায়কের সরকার ছিল ততদিন বাঙালির উপর এই অত্যাচার হয়নি। যবে থেকে উড়িষ্যায় বিজেপি ক্ষমতায় এসছে তবে থেকে এই চূড়ান্ত অত্যাচার মাত্রা ছাড়া জায়গায় পৌঁছেছে।
অন্যদিকে দিল্লির বাঙালি কলোনিতে জল এবং বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিচ্ছে দিল্লি সরকার। কেনা জলের গাড়ি পর্যন্ত ঢুকতে দিচ্ছে না দিল্লি পুলিশ, কি বলবে?
সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী আপনি যদি দেখেন তাহলে এমার্জেন্সি সার্ভিস কারোর বন্ধ করা যায় না। জল, সোয়ারেজ, এই সার্ভিস, ইলেকট্রিসিটি, এগুলো এমার্জেন্সি সার্ভিসের মধ্যে পড়ে। প্রথম কথা, দিল্লিতে দেখুন, দিল্লিতে যতদিন অরবিন্দ কেজরিওয়ালের সরকার ছিল ততদিন এই আক্রমণ আসেনি। যবে থেকে দিল্লিতে বাঙালি বিজেপির সরকার এসছে তবে থেকে আপনারা দেখেছেন দিল্লির বুকে মাছ মাংসের দোকান বন্ধ করে দেওয়া হয়েছে চিত্তরঞ্জন পার্কে। যে ব্যবসায়ীরা ওই কালী মন্দির প্রতিষ্ঠা করেছেন, বলা হচ্ছে ওখানে মন্দির আছে তাই তোমার দোকান রাখা যাবে না।
আমাদের বাঙালি শাস্ত্রমতে যখন আমরা পুজো করি, আমরা মা কালীকে আমরা মাছ মাংস ভোগে উপহার দিই, আমরা মায়ের পুজোয় মাছ ভোগ দিই, মাংস ভোগ দিই। আমাদের বাঙালি যেরকম দেবী দুর্গা দেবী হিসেবে আরাধনা করে, তেমনি উমা আমাদের ঘরের মেয়ে। আমরা আমাদের দেবীকে আমরা যে খাবার খাই, আমরা আমাদের সেই খাবার দিয়ে তার উপাচার সাজাই। আমাদের এই নিজস্ব সংস্কৃতিকে টুকরো টুকরো করে দিতে চাইছে দিল্লি সরকার। দিল্লির বুকে যে ঘটনা ঘটেছে সেটা মানবাধিকারের লঙ্ঘন শুধু তাই নয়, এটা ভয়ঙ্করতম বাঙালির উপর একটা আক্রমণ। কেন বলছি? শুধুমাত্র জল বন্ধ করে দিয়েছে তাই নয়, যখন তারা জলের ট্যাঙ্কার কিনে সেখানে নিজেদের কোনো রকমের দিন যাপনের ব্যবস্থা করছেন, জলের ট্যাঙ্কারকে বিজেপি পুলিশ পাঠিয়ে আটকে রেখেছে। আমার মনে পড়ে যাচ্ছিল ঠিক একটা সময় মরিচঝাঁপিতে বাম সরকার যে কাজ করেছিল, বেসিক নাগরিক সুবিধাটুকুকে তারা বন্ধ করে দিয়েছিল, দিল্লির বুকে ঠিক এই একই কাজ করছে বিজেপির সরকার। এক্ষেত্রে দুজনের মধ্যে কার্যত কোনো প্রভেদ নেই, দুজনেই গণশত্রু, মানবতার শত্রু, মানবিকতার শত্রু, দুজনেই অসভ্য এবং বর্বর।
সুকান্ত মজুমদার থেকে শুভেন্দু অধিকারীরা বলছেন রোহিঙ্গারা যদি রাজ্যের বাইরে গিয়ে ধরা পড়ে তাহলে বাঁচানোর দায়িত্ব কারণ নয়, কি বলবেন?
রোহিঙ্গা আইডেন্টিফাই করছে কে, সার্টিফাই করছে কে? রোহিঙ্গা যদি ঢুকে থাকে সেই অপদার্থতার দায় কার? কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকে। রোহিঙ্গারা ভারতবর্ষের মধ্যে ঢুকলো কোন এখতিয়ারে? রোহিঙ্গারা যদি ভারতবর্ষের মধ্যে ঢুকে থাকে সেটা সম্পূর্ণ ব্যর্থতার দায় এবং দায়িত্ব অমিত শাহ। দ্বিতীয় কথা, যাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল তারা কি রোহিঙ্গা ছিল? না, তারা হিন্দুও ছিল। উত্তম কুমার ব্রজবাসী কি রোহিঙ্গা? আরতি ঘোষ কি রোহিঙ্গা? দেবাশিস দাস তারা কি রোহিঙ্গা? যাদেরকে এনআরসির নোটিশ পাঠানো হচ্ছে তারা কি রোহিঙ্গা? আসামের বিজেপি নেত্রী ববিতা দাস সে কি রোহিঙ্গা? তাকে ডিটেনশন ক্যাম্পে কারা পাঠিয়েছে? বিজেপি আসলে বাংলা এবং বাঙালির শত্রু। তাই বাঙালির উপর যখন আক্রমণ হচ্ছে, বাঙালির উপর যখন অত্যাচার হচ্ছে, দেখবেন চিরকাল মীরজাফরের দল যুগে যুগে ছিল, ব্রিটিশের দালালি করত, সিরাজের বিরুদ্ধে বেইমানি করেছিল মীরজাফর, আর আজকে মীরজাফররা নতুন বেশে বাংলা বিজেপির অঙ্গ হিসেবে দেখা দিয়েছে। সুকান্ত মজুমদার সেই নব মীরজাফরদের প্রতিনিধি।
একেবারেই তাই। পরিসংখ্যান অনুযায়ী দেখা যাচ্ছে ডিটেনশন ক্যাম্পে যারা আছে তাদের বাঙালি মুসলমান সম্প্রদায় থেকে বাঙালি হিন্দু সম্প্রদায়ের মানুষজন বেশি। অন্যদিকে মতুয়ারা, মতুয়া কার্ড থাকা সত্ত্বেও বিজেপি শাসিত রাজ্যে গিয়ে অবহেলিত হচ্ছে, মার খাচ্ছে। তাহলে কি কোনোভাবে শুভেন্দু অধিকারী মতুয়া থেকে শুরু করে তারা যে হিন্দু হিন্দু ভাই ভাই বলে থাকে তাদেরকেও রোহিঙ্গা বলে টার্গেট করছে?
শুধু তাই না, আপনি যদি ভালো করে লক্ষ্য করেন, আমি আপনার চ্যানেলের সামনে দেখাচ্ছি, আমি নামগুলো ব্লার করে রেখেছি। এইটা হচ্ছে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের দেওয়া কার্ড।
এই অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের কার্ড, এই কার্ডটা ইস্যু করেছেন শান্তনু ঠাকুর। শান্তনু ঠাকুর বনগাঁর সাংসদ, এবং যখন এই কার্ডটা তিনি ইস্যু করেছেন তখন তিনি কেন্দ্রীয় দপ্তরের মন্ত্রী ছিলেন, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। অর্থাৎ শান্তনু ঠাকুর নিজেই ভোটার কার্ড, আধার কার্ডে আস্থা রাখতে পারছেন না, তার বাইরে গিয়ে মতুয়া মহাসংঘের কার্ড ইস্যু করছেন এবং যাদেরকে কার্ড ইস্যু করেছেন তাদের মধ্যে আটজনকে মহারাষ্ট্রের বিজেপি সরকার পুনে থেকে নোটিশ পাঠিয়ে আবার তাদের উচ্ছেদ করে বাংলাদেশে ডিপোর্ট করবার ব্যবস্থা করেছে। আমাদের আপত্তির জায়গাটা এখানেই যে বাংলায় কথা বলা মানেই বাংলাদেশি। এই ন্যারেটিভ যারা সামনে আনতে চাইছেন তারা ভয়ঙ্কর কাজ করছেন, তারা আসলে বাংলা এবং বাঙালির শত্রু।